একটি বরফাচ্ছন্ন পর্বতের শিখরে ঘুমিয়েছিল এক রহস্যময় শক্তি আইস গরিলা। তার শরীর বরফে আবৃত, চোখে জমাট বাঁধা রাগ। আর অন্যদিকে আগ্নেয়গিরির গভীরে লাভা গরিলা জেগে ওঠে। তার শরীর গলন্ত আগুনে মোড়া, প্রতিটি পায়ের ছাপেই মাটি গলে যায়। আকাশে বজ্রপাতের শব্দের সঙ্গে ভেসে আসে তৃতীয় শক্তি ইলেকট্রিক গরিলা। তার শরীর যেন চলন্ত বিদ্যুৎ, প্রতিটি দৃষ্টিতে ঝলসে দিতে পারে শত্রুকে। তিনজনের গন্তব্য এলিমেন্টাল আখড়া, কারণ আজ হবে একটি চূড়ান্ত যুদ্ধ, বরফ বনাম আগুন বনাম বিদ্যুৎ। তুষার ঝড়ের মাঝে আইস গরিলা পৌঁছায় আখড়ায়। আমি আইস গরিলা, এই পৃথিবীতে শুধু বরফের নীরবতা থাকবে, আগুন আর বিদ্যুৎ তোমরা দুজনই ধ্বংস হয়ে যাবে। লাভা গরিলা প্রবল গর্জনে ঢুকে পড়ে, তোর বরফ গলিয়ে দেব, লাভার সামনে বরফ টিকবে না। আকাশ থেকে ঝলকে নেমে আসে ইলেকট্রিক গরিলা। তোমরা দুজনেই দুর্বল, বিদ্যুৎ সবকিছু তছনছ করে দিতে পারে। তিন বজ্রে ওঠে একসাথে, ঝাঁপিয়ে পড়ে এবং যুদ্ধ শুরু করে। আইস গরিলা বরফের ঢাল তৈরি করে ইলেকট্রিক গরিলার বাস বজ্র আটকায়। লাভা গরিলা মাটিতে পা দিয়ে লাভার ফোয়ারা ছুঁড়ে মারে আইস গরিলার দিকে। এদিকে ইলেকট্রিক গরিলা বাতাসে লাফিয়ে দুই গরিলার মাঝখানে বজ্র নিনাদে বিস্ফোরণ ঘটায়। তিনটি শক্তি একে অপরকে নষ্ট করতে মরিয়া। এক পর্যায়ে লাভা গরিলা আইস গরিলাকে ছুঁড়ে ফেলে দেয় পাহাড়ের নিচে। আইস গরিলা বরফের বর্ষণ ডেকে আনে, পুরো এলাকা জমে যেতে থাকে। যুদ্ধ আরও তীব্র, নতুন পাওয়ার আনলক। লাভা গরিলা রেগে গিয়ে তার ম্যাগমা মুঠি চালায়। আইস গরিলা গ্লেসিয়ার স্টর্ম দিয়ে মাটি হিম করে ফেলে। এদিকে ইলেকট্রিক গরিলা তার ঠান্ডার রেস ব্লাস্ট চালিয়ে পুরো এলাকা কাঁপিয়ে তোলে। তিন শক্তির এই সংঘর্ষ কি পুরো পৃথিবী ধ্বংস করে দিবে?
তিন গরিলা একে অপরের দিকে চূড়ান্ত আক্রমণ চালায়। বিশাল বিস্ফোরণ ঘটে। বরফ, আগুন আর বিদ্যুতের সংমিশ্রণে সৃষ্টি হয় নতুন এক শক্তি, এলিমেন্টাল ফিউশন গরিলা। তাদের লড়াই শেষ নয়, বরং এটি ছিল শুরু। কারণ এখন তাদের সামনে আসছে আরও ভয়ঙ্কর শত্রু, ছায়া জগতের গরিলা। শেষ হয় একটি টিজার দিয়ে পরবর্তী পর্বের ইঙ্গিত। এ লড়াই ছিল শুধু শুরু। পরবর্তী পর্বে দেখা হবে ছায়া গরিলার সঙ্গে কে বাঁচবে, কে হারবে। করবেন। যদি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।